ঢাকার রাস্তায় হঠাৎই মিছিল চারপাশ থেকে মুহুর আসছে ইস্কন বিরোধী স্লোগান তার মধ্যেই হাতে রাইফেল নিয়ে মহড়া দিচ্ছেন মুজাইদুল ইসলাম চৌধুরী নামের এক ব্যক্তি পরনে পাঞ্জাবি মাথায় লম্বা টুপি দেখে যে কারো মনে হবে এটা কোনো মিছিল নয় বরং সিনেমার কোনো তালেবানি বিচ্ছিন্নতাবাদী সংগঠনের অস্ত্র মহড়ার দৃশ্য মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে স্থানীয়রা খবর দেন পুলিশে কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই পালিয়ে যায় সবাই অস্ত্র এমন ভিডিও ভাইরাল হতেই তোলপাড় শুরু হয়েছে দেশ দেশজুড়ে শুক্রবার জুমার নামাজের পর এমনই ভয়ানক দৃশ্য দেখা যায় রাজধানীর তুরাক থানার খালপাড় এলাকার পুলিশ বক্সের সামনে তৌহিদি জনতার ব্যানারে সেদিন ইস্কন বিরোধী মিছিল ও সমাবেশে নেমেছিলেন তারা আর সেখানেই অস্ত্রের মহড়া যা মুহূর্তেই ঝড় তোলে নেট দুনিয়ায় পরে জানা যায় মহড়া দেওয়া রাইফেলটি আসল নয় বত্রবাজির ঘটনায় শেষ রক্ষা হয়নি মুজাহিদ ইসলামের ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে বলেছেন ঘটনাস্থল থেকে কাউকে গ্রেপ্তার করতে না পারলেও ভাইরাল ভিডিও বিশ্লেষণে তারা নিশ্চিত হন মিছিলে প্রদর্শিত রাইফেলটি আসলে ডামি রাইফেল তারা ভিডিও বিশ্লেষণ আর স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে দ্রুতই শনাক্ত করেন মুজাইদুল ইসলামকে পরে বিকাল সাড়ে চারটার দিকে উত্তরা বারো নম্বর সেক্টরের একটি বাসায় অভিযান চালিয়ে মহড়া দেওয়া অস্ত্রটি সহ গ্রেফতার করা হয় মোজাহিদুল ইসলামকে শনিবার সন্ত্রাসবিরোধী আইনে মামলা দিয়ে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন ডিসি তালেবুর রহমান